রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেখেন আজকে আপনাদের আমি দেখাচ্ছি লেবু গাছ টবে কত সুন্দর করে কতগুলো লেবু ধরেছে বা লেবু এসেছে। এভাবে আপনারাও আপনার বাসার ছাদে বা টবে আপনারাও কিন্তু লেবু লাগাতে পারেন। অনেক অনেক সুন্দর সুন্দর লেবু ধরেছে এবং অনেক গুটি এসেছে। তারপরে আপনাকে আমি আরও কিছু দেখাই, সেটা হলো এই যে পেয়ারা, আম গাছ। ছাদ বাগান কিন্তু ভাই অত্যন্ত জনপ্রিয়, কারণ ছাদ বাগানে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্মুখীন হন না বা এগুলো ইয়ে থাকে। দেখেন পেয়ারা গাছ, পেয়ারা কিন্তু ধরে আছে, অনেক অনেক পেয়ারা ধরে আছে। ওদিকে আবার ওই ক্যাটেগরি ইয়ে লাগিয়েছে আপনার কদু গাছ। এই যে কদু গাছের গোড়া, কদু গাছ থেকে কদুর আবার চারাও এসেছে। এই দেখুন চারা, কদু গাছের ফুল এসেছে, হয়তো রিসেন্টলি কদুও পাওয়া যাবে এবং অনেক উপকারী। আরও ভালোভাবে দেখায় আপনাদের ওদিক থেকে। অলরেডি কদু ধরেছে, লেবু, এই যে আমড়ার গাছ, এই দেখেন, দেখতে পাচ্ছেন এখানে লাউ ধরেছে, এই যে লাউয়ের গোটা, এখানে অনেকগুলো লাউয়ের জালি পড়েছে, এগুলো বড় হবে, একদম ফরমালিন মুক্ত, নিজে হাতে আপনি তৈরি করলেন, কোনো কিচ্ছু এখানে ব্যয়ও করতে হলো না, কোনো খরচ নাই, না সার বিষ, একদম টাটকা টাটকা ফরমালিন মুক্ত আপনি লাউ উৎপাদন করে নিজে নিজে খাচ্ছেন। এটা ভিডিওটা এই জন্য করেছি যে আপনারাও করতে পারেন, এটা ইচ্ছা থাকলে উপায়, আপনি করলে কিছুই হবে না, কোনো খরচও নাই, শুধু চারা কিনে নিয়ে এসে আপনি লাগাবেন, এগুলো করবেন, সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।